আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য প্রস্তুতিমূলক হিসেবে আমার এই বাংলা উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে ধারাবাহিকভাবে আলোচনা। আমি আজকে তোমাদের জন্য আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু শব্দের উচ্চারণ। উচ্চারণ, আমরা যে শব্দগুলা লিখি তার উচ্চারণ কিরকম করি সেই ব্যাপারে আলোচ্য বিষয়। দেখো, গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই শব্দগুলো। যেমন বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ প্রদত্ত শব্দ, এটা উচ্চারণ লিখতে বলবে, তুমি উচ্চারণ লিখবে বিশেষজ্ঞ, বিশেষ, তালব্য শ, মূর্ধন্য ষ হয়ে যাবে তালব্য শ। তারপরে এই যে ইয় জ, এটার উচ্চারণ হবে গ গ, বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ, গ গ ওকার। প্রেতাত্মা, প্রদত্ত শব্দ, এর উচ্চারণ করা প্রেতাত্মা, প্রেতাত্মা, তিনটা ত হবে। এখানে তয়ের সাথে মফালা, মফালা যে বর্ণটার সাথে যুক্ত হবে সেই বর্ণটা দ্বিত্ব হবে, তাহলে ম উচ্চারণ হবে প্রেতাত্মা। সংবাদপত্র, আমরা এটা উচ্চারণ করি দন্ত স দিয়ে লেখা, উচ্চারণ করি তালব্য শ দিয়ে, সংবাদপত্র, তত্র, ত, পত্র, পত্র। আবৃত্তি, প্রদত্ত শব্দ, এর উচ্চারণ করা হয় আবৃত্তি, আ বয় ঋকার ত হসন্ত ত হ্রস্বইকার তি, আবৃত্তি। এরপরে পদ্য, উচ্চারণ করি পদ্য, দ দ ওকার, পদ্য। আহ্বান, আহ্বান, আমরা উচ্চারণ করি আহ্বান, দেখো আহ্বান, আহ্বান। হৃদয়, প্রদত্ত শব্দ হৃদয়, উচ্চারণ হৃদয় দিলেও হবে অথবা ইন্টারন্যাশনাল ফোনেটিকের মধ্যে RHI দ অন্তঃস্থ দিলেও হবে হৃদয়। জ্ঞান, জ্ঞানের উচ্চারণ করি জ্ঞান, গ জফলা আকার দন্ত্য ন। ঐতিহ্য, ঐতিহ্য, ওই একটা যৌগিক স্বর, ওই একটা যৌগিক স্বর, ওই ও হ্রস্ব ই যুক্ত হয়ে এটা গঠিত হয়েছে। ঐতিহ্য, ঐতিহ্য, হয়ের সাথে জফলা হবে, দুইটা জ উচ্চারণ হয়, ঐতিহ্য। শিক্ষার্থীরা, আমি গুরুত্বপূর্ণ যেই উচ্চারণের শব্দগুলো আলোচনা করলাম, এখান থেকে প্রতি বছরই কোনো না কোনোভাবে একটি বা দুটি কমন পড়ে যায়। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।